আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা চাই আহ, সঠিক তদন্তের মাধ্যমে সত্যটা উন্মোচিত হোক। কারণ মিন্টু সামান্দার না কি জানি এক ভাই, উনি আহ, অনেক অসহায় মহিলা বা পুরুষ বৃদ্ধাশ্রম খুলছে, ওদেরকে টেক কেয়ার করে। ওনার নামে যেটা হয়েছে, যদি এটা সত্যি হয় তাহলে ওনার কঠোর শাস্তি হোক, আর যদি ওনার নামে এটা মিথ্যে হয় তাহলে এটারও শাস্তি হওয়া উচিত। কারণ এইসব সেন্সিটিভ বিষয় নিয়ে যদি এই ধরনের নোংরাম হয়, সাথে মানুষ মানবিক কাজ করতে দি- মানে দশ বার চিন্তা করবে। আমরা চাই এটা সঠিক তদন্তের মাধ্যমে বিচার হোক এবং সুন্দর বিচার হোক, কারণ ওপেন হোক বিচারটা। কারণ এইসব ধামাচাপা দেওয়া বিচার বা কোনো ঝামেলা, কারো বিরুদ্ধে কোনো ধরনের আহ ষড়যন্ত্র যেন না হোক, কারণ এগুলো হলো মানবিক কাজের বিষয়। এখন আজকে যদি সে বাধা বাধাগ্রস্ত হয়, তাহলে কালকে আমি আরেকজন বা কেউ যদি ইচ্ছা থাকে সে করতে পারবে না। আর যদি সে সত্যি অপরাধী হয় তারও সাজা হোক, যেন দ্বিতীয়বার মানুষ চিন্তা ভাবনা করে এগুলা করে। সবাই ভালো থাকুন। আমরা চাই ন্যায্য বিচার, ন্যায় বিচার। We want justice.